সৌরভ গাঙ্গুলি, এই সৌরভ গাঙ্গুলীকে নিয়ে আমি দুইটা কথা বলবো। এই যে কত বড় দালাল, ভিখারি আর ভারত বিরোধী, একদম পয়েন্ট ধরে ধরে প্রমাণ সহকারে আমি বলবো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সৌরভ গাঙ্গুলি একজন ভারত বিরোধী, সেটা আমি ভিডিও সহকারে প্রমাণ করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখুন, যদি আমি ভুল কিছু বলি তাহলে আপনার জুতা আর আমার গাল। তার আগে আপনি আমাকে একটা কথা বলুন, একজন মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে তার ঠিক কত টাকার প্রয়োজন, কত লাখ, কত কোটি টাকার প্রয়োজন? তার কারণ এই Bangali বাবু তৃণমূলের এত বড় দালাল যে আমরা দেখেছি একজন গরুচোর চরিত্রহীন অনুব্রত মণ্ডলের সাথে স্টেজ শেয়ার করতে। তারপরে সাংবাদিকরা যখন এই বিষয়ে তাকে প্রশ্ন করে, তিনি কি বলেন? আমরা সেলিব্রিটি, আমরা যে কোনো মানুষের সাথেই স্টেজ শেয়ার করতে পারি। হ্যাঁ, সেলিব্রিটি বটেই। আর তাই পয়সার খুব অভাব এখন এই Bangali বাবুর, এখন সোনাগাছিতে লাইন দিচ্ছে। দেখুন কি অবস্থা, একদম পাক্কা হিজড়া, স্টেপ বাই স্টেপ কোমর দোলানো, ভুল হওয়ার কোনো চান্সই নেই। এই মুহূর্তে সোনাগাছিতে যারা রয়েছে তারাও সৌরভ গাঙ্গুলির কাছে ফেল করে যাবে। মানে তৃণমূলের যে সকল চটি চাটার দালালগুলো রয়েছে তাদের পয়সার এতই অভাব, আপনি যদি পাঁচশো টাকা দিয়ে বলেন আমার বাথরুম পরিষ্কার করে দিতে হবে, এরা তাও করে দেবে, সে যত বড় সেলিব্রিটি হোক না কেন। কিন্তু যখন দেশের কথা আসবে, দেশের সাফল্যে ভারতবর্ষের মানুষ যখন গর্ব অনুভব করবে, এদের মুখে তখন তালা লাগানো। আর সেই তালার চাবি মাননীয়ার কাছে, মুখ ফসকে যদি কিছু বলে ফেলে তাহলে তো দালালি করে চাটন দেওয়া বন্ধ করে দেবে। দেখুন, একজন ভারতীয় সাংবাদিক সৌরভ গাঙ্গুলিকে ছোট্ট একটা প্রশ্ন করেছিল, কিন্তু সৌরভ গাঙ্গুলি সেই সাংবাদিকের প্রশ্নের উত্তরে এমন একটা ভাব দেখালো যেন সৌরভ গাঙ্গুলি পাকিস্তানের নাগরিক, পাকিস্তানকে নিয়ে কিছু বললেই পাকিস্তানে আর ঢুকতে দেবে না। দেখুন সেই video.
Surya Kumar Yadav and all the team members gone to dressing room after the match. Uh, क्या एज अ कैप्टन आप अगर होते तो क्या करते?
देखिए, हर कैप्टन अलग है। सूर्य कुमार ने जो सही सोचा है वो किया है।
ये सही है क्या पहलगाम अटैक के बाद
हम्म हम्म देखिए, टेरर अलग है, टेररिज्म होनी नहीं चाहिए।
लास्ट लास्ट
क्रिकेट हो या ना हो, फुटबॉल हो या ना हो, लोग मरने नहीं चाहिए। और ये सिर्फ पाकिस्तान इंडिया नहीं, अपने रशिया में देखा, कतार में देखा। क्यों? ज़रूरत ही नहीं है दुनिया में जीने के लिए। और स्पोर्ट भी नहीं बंद होना चाहिए, स्पोर्ट भी होना ज़रूरी है, फुटबॉल, क्रिकेट, because सब एस्पेक्ट है लाइफ के, बिजनेस है, स्पोर्ट है, पॉलिटिक्स है, सिनेमा है। और but most importantly the world needs to get kinder, kinder with people. It's not required.
Terrorist होना नहीं चाहिए। अरे ये बात तो भारत का हर कोई छोटा बच्चा भी जानता है, टेररिस्ट होना नहीं चाहिए। लेकिन इसका मुंह से एक बार भी ये बात नहीं निकला कि सूर्या कुमार यादव जो निर्णय लिया था वो ठीक है। पहलगाम हमला में एक सौ चालीस करोड़ भारतीय जनता का दिल में जो आंख जल रहा था वो आंख निभाया Surya Kumar Yadav, all India cricket team. এই তার মুখ থেকে এই ধরনের কথা একবারের জন্যও বের হলো না। সাংবাদিকের প্রশ্নের উত্তরে এদিক সেদিক দিয়ে এড়িয়ে গেলেন। ওকে বলা হলো ভারত পাকিস্তানের কথা, আর এই গাধা রাশিয়া কাতারের গল্প শোনালো। তাহলে আপনার কাছে এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে সৌরভ গাঙ্গুলি একজন ভারত বিরোধী? বন্ধুরা, আমার কথা যদি আপনার কাছে ঠিক মনে হয় তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে এই সত্য কথা সবার মাঝে তুলে ধরুন। আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।